বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তান্ত্রিক গুরু আলী আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি আরও একটি পাওয়ারফুল বশীকরণ মন্ত্র নিয়ে। ভিউয়ার্স, খুবই পাওয়ারফুল একটি বশীকরণ মন্ত্র নিয়ে আমি এই তান্ত্রিক গুরু আলী আপনাদের মাঝে হাজির হয়েছি। খুবই পাওয়ারফুল একটি বশীকরণ মন্ত্র, 100% গ্যারান্টি সহকারে কাজ করবে। যদি সঠিকভাবে কাজ করতে পারেন অবশ্যই ইনশাআল্লাহ 100% সঠিকভাবে ফল পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আমি যে মন্ত্রটি নিয়ে এসেছি ভিউয়ার্স, এই মন্ত্রটি যদি ৭বার পাঠ করেন, ৭বার যে কোনো ব্যক্তির নামে পাঠ করবেন, যে কোনো ব্যক্তি বলতে যে কোনো নারী আর কি, যে কোনো নারীর নামে যদি এই মন্ত্রটি ৭বার পাঠ করেন, সেই নারী আপনার বশীভূত হয়ে যাবে, আপনার প্রেমে দিওয়ানা হয়ে যাবে, পাগল দিওয়ানা হয়ে যাবে। তার সাথে আপনি যে কোনো কিছু করতে পারবেন, সে এক কথায় আপনার বশীভূত হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে। ভিউয়ার্স, আপনার কথা শুনতে সে বাধ্য হয়ে যাবে। সে আপনি যাকে যা বলবেন ইনশাআল্লাহ সে তাই শুনতে বাধ্য হয়ে যাবে। 100% গ্যারেন্টি সহকারে এই মন্ত্রটি কাজ করবে ইনশাআল্লাহ। আমি তান্ত্রিক গুরু আলী চ্যালেঞ্জ করে আপনাদের এই বশীকরণ মন্ত্রটি দিতেছি, 100% কাজ করবে, এত কোনো সন্দেহের কিছু নাই। 100% গ্যারেন্টি সহকারে কাজ হবে। মন্ত্রটি অবশ্যই সঠিকভাবে প্রয়োগ করতে হবে, সঠিকভাবে ব্যবহার করতে হবে, সঠিকভাবে উচ্চারণ করে বলতে হবে। তো ভিউয়ার্স, আমি মন্ত্রটি বলে দিতেছি, আপনারা সকলেই মনোযোগ দিয়ে শুনেন। চন্দ্রবান্দি সূর্যবান্দি বান্দি অমুকের দেহ মন, অমুকের উপর দিলাম আমি জিন পরীর আসর। ভিউয়ার্স, এই মন্ত্রটি ৭বার পাঠ করবেন। অমুকের জায়গায় অবশ্যই সেই কাঙ্ক্ষিত নারীর নামটি দিয়ে দিবেন। কাঙ্ক্ষিত নারীর নামটি দিয়ে ৭বার পাঠ করে সহিশুদ্ধভাবে আপনি তার সামনে গিয়ে দাঁড়াবেন। ইনশাআল্লাহ ১ ঘন্টার মধ্যেই সেই নারী আপনার প্রেমে পাগল হয়ে দিওয়ানা হয়ে আপনার বশীভূত হয়ে যাবে। আপনি তাকে যা বলবেন তাই করতে পারবেন। তার সাথে আপনি শারীরিক সম্পর্ক থেকে শুরু করে যে কোনো কিছু করতে পারবেন। সে এক ফোঁটা বাধাও দিবে না, কিচ্ছু করবে না। সে আপনার প্রেমে আকুল হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে ইনশাআল্লাহ, 100% গ্যারেন্টি। তো ভিউয়ার্স, এটি অবশ্যই করতে হবে শনিবারের দিন। শনিবারের দিন এই কাজটি আপনি করতে পারবেন ভিউয়ার্স। যে কোনো বারে করলে কাজ হবে না, তখন আমাকে উল্টাপাল্টা গালিগালাজ করবেন। তো যদি আপনারা সঠিকভাবে শনিবারের দিন এই প্রয়োগটা করতে পারেন, মন্ত্র প্রয়োগটা করতে পারেন, অবশ্যই 100% গ্যারেন্টি দিয়ে আমি বলতে পারি যে আপনারা ফল পাবেন, এতে কোনো মিস হবে না। তো ভিউয়ার্স, মন্ত্রটি যদি সঠিক শুদ্ধভাবে পাঠ করে অমুকের জায়গায় এই কাঙ্ক্ষিত মেয়েটির নাম নিয়ে পাঠ করেন, ইনশাআল্লাহ আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি 100% ফল পাবেন। তো ভিউয়ার্স, আপনারা সকলেই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।